Workaholic যত মানুষ আছে তাদের সাথে কমিউনিকেট করে আমি বুঝতে পেরেছি তারা আসলে বাই চয়েস workaholic না। অর্থাৎ কাজে ডুবে আছে তারা যারা, তারা আসলে ইচ্ছে করেই কিন্তু ডুবে নাই। আসলে তারা তাদের জীবনে কোনো একটা সময় অনেক গভীর ক্ষত বা ট্রমায় পড়েছিলেন, সেখান থেকে বের হয়ে আসতেই তাদের এই মেকানিজমটা অ্যাডপ্ট করা। হয়তোবা ছোটকালে তাকে কেউ অনেক লেস ফিল করিয়েছে, তার অ্যাচিভমেন্টস কম ছিল, সেটাকে ওভার কম্পেনসেট করতে যেয়ে একটা সময় তারা কাজে ডুব দেয়। প্রথম প্রথম সবাই এটাকে কিন্তু একটা শর্ট টার্ম এসকেপ রুট হিসেবেই নেয়, যে আমি যদি এখন কাজ করি তাহলে পুরনো দুঃস্মৃতি থেকে আমি কিছুটা মুক্তি পাবো। কিন্তু একটা সময় পরে এটি অভ্যাসে পরিণত হয়। তখন কাজ না করলে হঠাৎ করে তার মধ্যে অপরাধবোধ কিংবা গিল্ট কাজ করে। ইতোমধ্যেই তার আশেপাশের মানুষও তাকে ভুল বুঝতে শুরু করে, দূরত্ব সৃষ্টি হয়। সময় দিতে না পারার কারণে তাকে রিপ্লেস করা হয় সবগুলো অংশ থেকে। একটা সময় পরে সে বুঝতে পারে অন্যের জীবনে তার অস্তিত্ব নেই। তাকে সবাই জিজ্ঞেস করছে তোমার কাছে সময় নেই কেন? আসলে তার কাছে সময় আছে, কিন্তু সে তো সময় থেকেই ভাগতে চাচ্ছে। এটা একটা অদ্ভুত প্যারাডক্স। ওয়ার্কাহলিজম আসলে একটা রোগের মতো, কিন্তু সমস্যা হচ্ছে এই রোগটা আইডেন্টিফাই করতে একটু সময় লেগে যায়, আর যতদিনে মানুষ বুঝতে পারে ততদিন অনেক দেরি হয়ে যায়। কেউ কেউ একটু চেষ্টাও করে যে তার নিজের এই বেড়াজাল থেকে যদি একটু ছুটি পাওয়া যায়, কিন্তু দেখা যায় সে আর পারে না। হয়তোবা তার পুরনো বন্ধুরা তাকে ছেড়ে চলে গেছে, অথবা সে এমনভাবে নিজেকে আটকে ফেলেছে যে এখন আর চাইলে সেখান থেকে বের হতে পারছে না। সে একবার শেষ প্রচেষ্টাটা তবুও চালায়, কিন্তু খুব একটা লাভ হয় না। সে সময়ের বেড়াজালে বন্দী, নিজের তৈরি জেলখানায় সে আজ কয়েদি। তারপরে সে একাকিত্বকে মেনে নেয়। ঘড়ির কাঁটা তাকে আর বিচলিত করে না। সে একাই চলে, অবিরত, অক্লান্ত।